আমার স্বামীর সাথে আমার ডিভোর্সের মেন কারণ হচ্ছে আমার শাশুড়ি। আমাদের বিয়ে হয়েছে তিন বছর পেরিয়ে গিয়েছে। বিবাহিত জীবনের তিন বছরে আমি মনে হয় তিরিশটা দিনও আমার স্বামীর সাথে থাকতে পারি নাই। আমার স্বামী চাকুরির সুবাদে অন্য শহরে থাকতেন, আমি আমার শ্বশুর শাশুড়ির সাথে থাকতাম। আমার একজন ননদ ও একজন দেবর রয়েছে।
আমাদের
আমাদের বিয়েটা হয়েছিল পারিবারিকভাবেই। আমার যে বয়স কম তা কিন্তু নয়। আমি যখন অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি তখন আমার বিয়ে হয়। আমার স্বামী খুব ভালো একটা চাকরি করতো, তার টাকায় তাদের সংসারটা চলতো।
হয় তো
আমার বাবা ছিলেন হাই স্কুলের টিচার, আমার মা প্রাইমারি স্কুলের টিচার, আর আমার ভাইয়া ছিলেন কলেজের প্রভাষক।
শোক
আলহামদুলিল্লাহ আমাদের পরিবারটা ভালোই ছিল। বিয়ের পর প্রথম দিন শ্বশুরবাড়ি গিয়ে বুঝতে পারলাম আমার শাশুড়ি একটু অন্যরকম। বিয়ের পর রাত্রে বাসর ঘরে বসে আছি, আমার স্বামীর ঘরে ঢুকতে ঢুকতে রাত আড়াইটা বেজে গেল। ঘরে প্রবেশ করে আমার স্বামী বলল, সরি একটু দেরি হয়ে গেল, আমার মায়ের সাথে কথা ছিল, মায়ের সাথে কথা বলতেছিলাম।
আমরা
আমরা কিছু গল্প করে তারপর ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালবেলা আমাদের বউ ভাত ছিল। বাড়ি থেকে লোক আসলে আমার স্বামীকে নিয়ে বিকালবেলা আমার বাপের বাড়ি যাওয়ার কথা। আমরা যখন সবাই মিলে রওনা দিচ্ছি তখন আমার শাশুড়ি এসে বলে, একদিনের বেশি শ্বশুর বাড়িতে থাকতে পারবি না।
আমার
শ্বশুর বাড়ি থেকে আমার বাপের বাড়ি পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। পরের দিন সকাল সাতটায় তড়িঘড়ি করে আমার স্বামী ঘুম থেকে উঠে, তারপর বলে তাড়াতাড়ি রেডি হয়ে যাও, আমাদের বাড়ি যেতে হবে, মার শরীরটা খারাপ, মা অসুস্থ। এই কথা শুনে আমার মা অবাক হয়ে যায়। আসলা দুই দিন থাকো তারপর যাবা, তা না করে আজকেই চলে যাবা।
আমার
আমার মা এও বললো, কিছু তো ভালো মন্দ রান্না করে খাওয়াতেই পারলাম না। তখন আমার স্বামী বলে আমার সময় নেই। এই বলে আমরা তড়িঘড়ি করে নাস্তা করে শ্বশুরবাড়ি চলে আসি।
এসি
এসে দেখি শাশুড়ি মা দিব্যি সুস্থ রয়েছেন। শাশুড়ি মায়ের এক বোন ছিলেন, সে বিয়েতে আসতে পারেন নাই, আজকে সকালবেলা এসেছে, তাই আমাকে দেখার জন্য তড়িঘড়ি করে ডাক দিয়েছেন।
এরপর
আমার স্বামী যেদিন কর্মস্থলে চলে যাবে তার আগের দিন রাত্রে আমি অপেক্ষা করতেছি। আমার স্বামী আমার রুমে প্রবেশ করে রাত তিনটার সময়। এরপর বলে একটু দেরি হয়ে গেল, কালকে সকালে চলে যাব, তাই মায়ের সঙ্গে একটু গল্প করছিলাম।
আমি
কিছু না বলে ঘুমিয়ে পড়লাম। এরপর থেকে আমার স্বামী যখনই কর্মস্থল থেকে বাসায় আসতো, আমার চেয়ে আমার শাশুড়িকে বেশি সময়।
সময় তো
মোবাইলের কথা বলার ক্ষেত্রেও দেখতাম আমার স্বামী আমার চেয়ে আমার শাশুড়ির সঙ্গে বেশি সময় ধরে কথা বলতো। আমি সংসারের যাবতীয় কাজ করতাম, তারপরে আমার স্বামী মোবাইলে আমাকে বলতো এই কাজটা তুমি করো না, ওই কাজটা করো না, মা মুরব্বী মানুষ, মা এতগুলো কাজ করতে পারবে।
আমি আমি
আমি সব কাজ করি, এই কথাটা আমার স্বামীকে বোঝাতে গেলেও আমার স্বামী বুঝতো না। এই কারণে আমার স্বামী যখন কর্মস্থল থেকে বাসায় আসতো তখন ভালোবাসার চেয়ে ঝগড়া বাজতোই বেশি। বাড়িতে ফিরলেই আমার শাশুড়ি এটা সেটা বলে আমার স্বামীর মাথাটা নষ্ট করে দিত। এ কারণে মোবাইলে আমাদের কথা বলার সময় ঝগড়াই বেশি হতো। দেখা যেত দুই থেকে চার দিন কথাই বলা হতো না।
বিয়ে তিন
তিনটা বছর যে আমি কীভাবে পার করেছি আমি বলতে পারি না। ওইদিকে আমার বাবা বাড়ি যেতে দিত না, বাবা বাড়ি যেতে গেলে সাথে ননদকে দিয়ে পাঠাতো।
এক
এক দুই দিন থেকে ননদকে সাথে নিয়ে আবার শ্বশুরবাড়ি ফিরে আসতে হতো।
এভাবেই দিন কাটে আমার। একদিন দেখি সারাদিন আমার স্বামী আমাকে ফোন দেয় না। হঠাৎ দেখি রাত্রেবেলা আমার স্বামী এসে হাজির, এসেই বলে মায়ের কাছে গিয়ে মাপ চাও। আমি বললাম আমি কি করেছি, আমি তো কিছুই করি নাই। উত্তরে আমার স্বামী বলে সকালবেলা মা আমাকে ফোন দিয়ে অনেক কান্নাকাটি করেছে, তুমি নাকি খারাপ ব্যবহার করেছো, তুমি এখনও গিয়ে মায়ের কাছে মাপ চাও। আমি বললাম আমি তো কিছুই করিনি, আমি মাপ চাইতে পারবো না। এভাবে কথা কাটাকাটির এক পর্যায়ে আমার স্বামী আমার গায়ে হাত।
তুলে
তখন আমি বললাম তোমার মা মোটেও ভালো না, তোমার মা আমাকে দুই চোখে দেখতেই পারে না, আমি সংসারের সমস্ত কাজ করার পরও তোমাকে এটা ওটা বলে নালিশ করে, তুমি আমার সাথে সারাক্ষণ ঝগড়া করো।
করে
এই তিনটা বছরে একটা দিনও কি আমরা একসঙ্গে ভালোভাবে থাকতে পেরেছি? একটা দিনও ভালোভাবে থাকতে পারিনি। বাবা বাড়ির সাথে করে তোমাকে নিয়ে গেলেও তোমার মায়ের সমস্যা, আমি একটা দিনও সুখ পাই নাই। আমার সাথে সংসার করতে চাইলে তুমি যেখানে চাকরি করো সেখানে আমাকে নিয়ে চলো, সেখানে গিয়ে আমরা সংসার, তোমাকে ছাড়া তোমার মায়ের সাথে আমি কিছুতেই থাকতে পারবো না।
করব
তখন আমার স্বামী বলে না, তোমাকে আমি কিছুতেই নিয়ে যাব না, আমার মা যেখানে থাকবে তোমাকে সেখানেই থাকতে হবে, তুমি এখানেই থাকবে। আমার স্বামী আমাকে এও বলল যদি আমার সাথে সংসার করতে হয় তাহলে আমার মায়ের সাথে মায়ের কাছেই থাকতে হবে, আর না পারলে আমাকে ডিভোর্স দিয়ে দিবে।
থাকবে।
এই কথা শোনার পর আমি সাথে সাথে আমার ভাইয়াকে ফোন দিই।
তারপর
আমার ভাইয়া এসে আমাকে আমার বাবা বাড়ি নিয়ে যায়। এরপর থেকে তার সাথে আমার আর কিছুদিন পরেই আমাদের ডিভোর্স হয়ে যায়।
আর কথা হতো না।
সত্যি বলতে মা ভক্ত ছেলেরা কখনো সুখে সংসার করতে পারে না।